জি, সঠিক কথা বলে বিজনেস করতে হবে।
জি ভাই, জি।
আর যারা সঠিক কথা বলবে না, দর্শকদের বা ক্রেতাদের প্রতারিত করবে, তার ভিডিও আমি করবো না।
এটা আপনার মিয়তে তোতা ভাই।
মেয়তি তোতা, আচ্ছা মেয়তি তো হান্ড্রেড পার্সেন্ট না ক্রস?
জি না, এটা কসের ভাই।
এটা ক্রসের। আচ্ছা, মেয়তি তো ক্রসের নিঃসন্দেহে জাকির ভাই সত্য কথা বলছে।
জি
আর যারা সত্য বা ন্যায় কথা বলে তারাই আমি প্রতিবেদন করবো, বাদ বাকি লোকজন প্রতিবেদন করবো না ইনশাল্লাহ।
জি ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আহাদি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগলের খামারে। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে জাকির ভাইয়ের সংগ্রহে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রয়েছে এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং জাকির ভাই ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন তো?
জি ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মোটামুটি অনেক দিন পরে আবার আপনার খামার চলে এলাম। তো বর্তমানে খামারে কী অবস্থা, বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল?
জি জি ভাই। এখানে এখন বর্তমানে আছে ভাই শিরোহির কস আছে, তোতার কস আছে, যমুনাপাড়ি আছে, তারপরে আপনার নেপালি হরিয়ানা আছে, বাঘা তোতার কস আছে, সব কস জাতের।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা সব ক্রস জাতের, ক্রস জাতের ভালো মান না উন্নত, ক্রসের মধ্যে মান ভালো।
জি ভাই, জি জি উন্নত জাত ভাই। কসের হলো মানে মোটামুটি ধরেন যে আপনার ninety percent eighty five percent হবে এরকম পার্সেন্টের দিকে, মানে পার্সেন্ট হিসাব করতে গেলে এরকম হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ভালো মানের হবে।
জি
তো যে ছাগলগুলো বর্তমানে আপনার রয়েছে বিক্রয় উপযোগী সেগুলো দাম দর সম্পর্কে এবং জাত সম্পর্কে দর্শক জানাই ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই, প্রথমে শুরু করেন বাঘা।
ঠিক আছে, আমরা ভিডিও শুরু করি। জাকির ভাই, তাহলে আমরা এটা দিয়ে শুরু করি নাকি? আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাই?
এটা আপনার বাঘা তোতার কস ভাই।
বাঘা তোতা ক্রস না?
জি হ্যাঁ, মুখের মুখের অ্যাঙ্গেল আছে, এদেন কান কোন সব দিক দিয়ে ভালো আছে ভাই।
আচ্ছা, মুখের অ্যাঙ্গেল আছে না? আচ্ছা, পুরোপুরি ভালো আছে নাকি? আর পুরোপুরি সাবা
হ্যাঁ, কিন্তু পুরো পুরো বডি কালারিং ভাই, পুরো বডি আগাম পিছে সব দিকে সব ভাই।
সব দিকে, দুই পাশে একরকম না কালার?
হ্যাঁ সর্বদিকে, হ্যাঁ দুই দিকে একই রকম।
আচ্ছা, সচরাচর কিন্তু এই সাবা ছাগলের পেট থেকে ভালো মানে বাচ্চাগুলো আসে, তোতার ক্রস।
জি ভাই, এটা চার দাঁত ভাই, চার দাঁত।
বর্তমান বয়স কেমন চলছে ভাই ছাগলটা? চার দাঁত বয়সী। দাঁত দেখা যাবে?
জি ভাই, হ্যাঁ দাঁত দেখানো যাবে না কেন, দাঁত তো অবশ্যই দেখানো যাবে।
দাঁত দেখে দর্শকদের সব কিছু ক্লিয়ার করে দেখাতে হবে।
এই দেখেন দাঁত দেখেন, এই যে দাঁত, হ্যাঁ চার দাঁত।
এক দুই তিন চার, চার দাঁত বয়সী তোতার ক্রস ছাগল। আচ্ছা
এটা অনেকজন আছে ভাই যারা ইন্ডিয়া থেকে মান নিয়ে আসে, তারা বলবে অরিজিনাল বাঘা তোতা নিয়ে যান, কিন্তু আমার কাছে দুই নাম্বার তিন নাম্বারে কিন্তু আমার কাছে নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমি যেটা বলে দেবো সেটাই হতে হবে।
তো বর্তমান কি অবস্থা ভাই, গাবটা অবস্থা নেই ছাগলটার?
এটা ভাই মোটামুটি আঠাশ থেকে তিরিশ দিন হবে, মানে এরকম প্রজনন করা আছে বাঘা তোতা পাটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে আঠাশ থেকে তিরিশ দিন হবে প্রজনন করানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি, আমি না এটা ধরেন আসলে ওইভাবে কোনো গ্যারান্টি তো দেওয়া যায় না দাদা, ঠিক আছে।
তো সেক্ষেত্রে গ্যারান্টি কোনো অপশন নাই মনে করি। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দেওয়া যাবে না বা দেওয়া হবেও না,
গ্যারান্টি দিলে তো মনে করেন সব ছাগলই দেওয়া যায়, কিন্তু দিয়ে লাভ কি ভাই, দিয়ে যদি কাজ না হয় তাহলে চেটার বাটপার তো হতে পারবো না।
কাজ না হয়, সঠিক কথা।
ব্যবসা তো আমার একদিনকার না ভাই, এই ব্যবসা শিখেছি ভাই, ব্যবসা আমার করে খেতে হবে, ঠিক আছে।
রাইট রাইট রাইট, অবশ্যই অবশ্যই
মানুষের সাথে তো দুই নাম্বার তিন নাম্বারই করে তাহলে তো ব্যবসা করে খেতে পারবো না দাদা।
ব্যবসা করে লাস্টিং করা যাবে না। জি, সঠিক কথা বলে বিজনেস করতে হবে।
জি ভাই, জি।
আর যারা সঠিক কথা বলবে না, দর্শকদের বা ক্রেতাদের প্রতারিত করবে, তার ভিডিও আমি করবো না। তো বর্তমানে এই ছাগলটা বিক্রির জন্য দাম দর কেমন চা ভাই?
এটা ভাই দাম চালে তো অনেক চাওয়া, কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ এর ভিতর ধরেন বিক্রি হবে আর কি।
এটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাচ্ছেন পঁচিশ থেকে ছাব্বিশ, দেখি বিক্রয় মূল্য না এখানে দাম দর করার অপশন আছে?
জি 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 না দাম বলতে পারে, আমার প্রত্যেকটা ছাগলের দাম কম আছে ভাই, প্রত্যেকটা ছাগল দাম বলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ভাই যেটা বলছে
এবং আমি যদি দাম না চাই কেউ কিন্তু আমাকে দাম দেবে না, ঠিক আছে ভাই?
রাইট রাইট, দাম বলে নিতে হবে।
দাম বলে নেবেন আপনারা, আমি দাম চাই যাই চাই দাম বলে নেবেন,
আচ্ছা, সঠিক কথা হচ্ছে যে দাম ভাই বলছে দাম দর করে নেবেন, দাম দর করলে কিন্তু ছাগলের দামটা অবশ্যই কমে আসবে।
কমে আসবে। হ্যাঁ
ঠিক আছে ভাই, পরবর্তী ছাগল দেখি আপনি। জাকির ভাই, এই ছাগল কোন জাতের ভাই?
জি ভাই, এটা আপনার যমুনাপাড়ি আর তোতার কস ভাই।
যমুনাপাড়ি এবং তোতা ক্রস নাকি?
জি, এ দেখেন নিচের পাটিটা ভারান আছে হালকা, এ দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে এই গলা কম্বল আছে, এখান থেকে যদি হান্ড্রেড পাটা দেওয়া যায় আর কি, মানে হান্ড্রেড বাচ্চা আসবেন মোটামুটি, না নাইনটি বাচ্চা আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, একটু হলে বাড়ানো আছে। আচ্ছা, হালকা হালকা ঝুল আছে। জি জি, ভালো মানে বাচ্চা আসবে।
এই
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলছে ছাগলটা?
এটা পাঁচ মাস বয়স ভাই।
পাঁচ মাস বয়স, বাচ্চা?
জি ভাই, বাচ্চা, এটা বাচ্চা, এটা এখনো এর মা থাকলে দুধ খেতে, আর মা ছিল আমার বাড়ির, মাটা বিক্রি হয়ে গেছে, কিন্তু এই বাচ্চাটা আছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেক বড় হয়েছে। জি জি জি, আচ্ছা আচ্ছা, তো বর্তমান বয়স পাঁচ মাস চলছে নাকি?
জি ভাই, পাঁচ মাস বয়স ভাই।
তো মোটামুটি এই কোয়ালিটির ছাগলগুলো ক্রসের মধ্যে সেগুলো হিটে আসতে কত সময় লাগে ভাই?
এটা ভাই এখন এর মায়ের তো দুধ পাইছে ভাই, ঠিক আছে, এটা দুধের উপর নির্ভর করবে, হিটটা আসলে দুধের উপর নির্ভর করবে ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, শারীরিক সুস্থ থাকলে খুব তাড়াতাড়ি হিটে আসবে নাকি?
হ্যাঁ তা তার হিট আসবে আর কি। যদি আপনি এই ছাগলটা এর আগে একবার হিট আসছিল ভাই, আমি কিন্তু পাটা দিইনি ভাই, না, কারণ এটা ছোট বাচ্চা, এরপর এবার যখন হিট আসবে তখন প্রজনন করানো যাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রজনন করেননি। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভালো কথা বলছে, একটা ভালো ইনফরমেশন দিচ্ছে যে অল্প বয়স ছাগলকে ব্রিডিং করানো যাবে না, প্রথমবার অবশ্যই ডাক মিস করাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথমবার মিস করে দিতে হবে ভাই।
আচ্ছা, তো বিক্রয়ের জন্য এই কম বয়স ছাগলটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই চোদ্দ হাজার টাকা দাম নেবো ভাই, কেউ যদি নেয় চোদ্দ হাজার টাকা দাম নেবো।
চোদ্দ হাজার। আচ্ছা, এটা ফিক্সড প্রাইস, দাম আমাদের কোনো অপশন নেই নাকি?
জি, এটা ফিক্স। না ভাই, এটা এটারও কোনো দাম আমাদের অপশন নেই।
আচ্ছা, জাকির ভাই কিন্তু এক দামে বিজনেস করে না, তো আজকে দুটো অপশন দিয়েছে, সেটা হচ্ছে যে চোদ্দ হাজার, এখানে দাম কোনো অপশন নেই।
হ্যাঁ চোদ্দ হাজার, হ্যাঁ না ভাই
যদি কারো পছন্দ হয় তো সেক্ষেত্রে নিতে পারেন, ছাগল সুস্থ সবল আছে নিঃসন্দেহে।
নিতে পারে। সুস্থ সবল জল ছাগল না থাকে ভাই, সব মনে করেন যে টাকা ঘুরত দেবো, টেনশন নেই ভাই।
আচ্ছা আচ্ছা, না ছাগল তো নিঃসন্দেহে সুস্থ।
আমি কিন্তু বরাবরের মতন বলে তো যাই, গত ভিডিওতে আমি বলছি, আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলা আছে যদি সুস্থ সবল ছাগল না হয় ছাগল হচ্ছে আপনি নিতে হবে না, ছাগল আমার ফোনে নিতে হবে না, আপনি আমার সামনে আসেন, যদি কয়েকটা ছাগল অসুস্থ থাকে আমার গোটা খামারের ছাগল ছেড়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন, ছাগল সুস্থ আছে, দেখে শুনে নিতে হবে আর দাম দর করে নিতে হবে শেষ পর্যন্ত।
আর এগুলো ছাগল কিন্তু এমনিতেই না, এটা কোনো দাম দান না ভাই।
আর এটা ক্ষেত্রে দাম দরের অপশন নাই।
এই ছাগল কিন্তু আপনি হাটের ভিডিও করেন অবশ্যই ভাই, আপনি কিন্তু জানেন এই কোয়ালিটি একটা মাল কিনতে গেলে কিন্তু আঠারো বিশ হাজার টাকা লাগবে হাটে, ঠিক আছে ভাই?
জি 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 জি, অবশ্যই অবশ্যই, জি না সঠিক কথা,
এটা আমার গল্প না ভাই, এটা কিন্তু বাস্তবে যারা কিনে বাচ্চা কিনে তারা কিন্তু জানে।
জি ঠিক আছে ভাই, পরবর্তী ছাগল দেখি। জাকির ভাই, এই ছাগলটা কোন জাতের ভাই?
জি ভাই, এটা আপনার মিয়তে তোতা ভাই।
মেয়তি তোতা।
জি না, এটা কসের ভাই।
আচ্ছা, মেয়তি তো হান্ড্রেড পার্সেন্ট না ক্রস? এটা ক্রসের। আচ্ছা, মেয়তি তো ক্রসের নিঃসন্দেহে কিন্তু জাকির ভাই সত্য কথা বলছে, আর যারা সত্য বা ন্যায় কথা বলে তারাই আমি প্রতিবেদন করবো, বাদ বাকি লোকজন প্রতিবেদন করবো না ইনশাল্লাহ।
জি জি ভাই,
তো এটা আপনার কথা অনুযায়ী ক্রস নাকি?
জি ভাই, এটা কসের ছাগল ভাই। এটা যারা যাদের বড় বড় ব্যবসা করে কি ইন্ডিয়ান ব্যবসা ব্যবসা করে ভাই, ইন্ডিয়ান থেকে যারা চালান নিয়ে আসে তাদের ভিতরে এটা আসবে, ধরেন এটা হান্ড্রেড হয়ে যাবে, কিন্তু হান্ড্রেড বলে চালাই দেবে এবং হান্ড্রেড হয়ে যাবে তাদের কাছে, কিন্তু আমার কাছে কিন্তু তা না ভাই।
ক্রসের ছাগল। জি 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 জি, হান্ড্রেড বলে চালা দিবে। আচ্ছা আচ্ছা, ক্রস।
আমি আমার কাছে যত ভালো ছাগলই থাক ভাই, এগুলা কিন্তু কসের মাল ধরে নেয়, ঠিক আছে ভাই।
ক্রসের মাল, জি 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 নিঃসন্দেহে ভাই সত্য কথা বলছে।
কিন্তু কসের হলেও কিন্তু এটা ইন্ডিয়ান কস ভাই, ঠিক আছে ভাই, ইন্ডিয়ান কস না, বাংলাদেশি কস না।
ইন্ডিয়ান ক্রস, আচ্ছা ক্রস হলে তবে ইন্ডিয়ান ক্রস, বাংলাদেশি ক্রস না। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন। আর ছাগলটা ক্রস হলে মান ভালো নিঃসন্দেহে।
হ্যাঁ
ভাই ছাগলটা বর্তমান বয়স কেমন চলছে?
এটা ভাই নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত। আচ্ছা, দুইটা ছাগল একসঙ্গে আসছে তাহলে দেখতে পারছি না, তবে ছয় দাঁত।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, তবে ছয় দাঁত, আমি দাঁত দেখে দেবো ভাই, টেনশন নাই, দাঁত দেখে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
এটা ভাই আপনার মাস দেড়েক হলে বিট করানো আছে, এই কথা আমাকে বলে দিছে আর কি।
আচ্ছা, মানে যেখানে সংগ্রহ করছেন তারা বলছে যে মাস দেড়েক প্রজনন করানো হচ্ছে।
জি ভাই, মাস দেড়েক হলে সংগ্রহ করা।
আচ্ছা, প্রজনন কোন পাঠাতে করেছিলেন শুনছিলেন কি?
এটা বলছে তোতা পাটা দেবে, বেলচা তোতা দিয়ে বিট করছে, ঠিক আছে ভাই।
তোতা পাঠাতে, যেহেতু মেয়ে তোতা তো তোতা হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে ব্রিডিং করলে ভালো মানে বাচ্চা এসে যাবে।
জি জি জি,
আচ্ছা, তো গাভিনের ক্ষেত্রে কোনো গ্যারান্টি নাই, যদি কারো নিতে ইচ্ছুক হন।
আমাকে বলে না ভাই, আসলে গাভিনের ওইভাবে কোনো গ্যারান্টি হয় না ভাই, তারপরে কিন্তু ছাগল দেখলে পরে বোঝা যায় ভাই আসলেও।
জি, ছাগলের কিছু সিমটম দেখলে বোঝা যায়। জি আচ্ছা,
জি ভাই, তারপরে আল্লাহর রহমতে অভিজ্ঞতা যথেষ্ট পরিমাণের আছে এই ছাগলটা।
বোঝা যাচ্ছে যে এটা আপনার গাব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাব আছে আর কি, আশা করা যায়।
আচ্ছা,
তারপরে ভাই, তারপরে আর একটা কথা ভাই, যদি মনে করেন যে আপনি তিন মাসের গাব বলে দেয়, যে বাড়ির যা জল গাব না থাকে, তাহলে তো গ্যারান্টি দেওয়া লাভ নাই ভাই।
তো বিক্রয়ের জন্য ছাগলের দাম কেমন চাচ্ছেন ভাই? জি জি, গ্যারান্টিতে অপশন নেই।
তাহলে ওই ক্ষেত্রে ধরেন চিটার বাটপার কেন হতে যাবো?
রাইট রাইট,
আমি আগে বলে দেবো ভাই, এই ছাগলের কথা আগে বলে দেবো। কি দরকার ভাই মানুষে, আমরা ব্যবসা করি, কারণ আমরা ব্যবসা কিন্তু সারা জীবন যতদিন বেঁচে থাকবো ভাই করে খেতে হবে, কারণ ব্যবসা পবিত্র জিনিস ভাই।
জি জি জি,
আমরা কিন্তু যারা যারা কিছু কিছু লোক আছে ভাই, এরা অপবিত্র বানিয়ে ফেলায় কিন্তু, ঠিক আছে ভাই, ওই কিছু কিছু দালালের জন্য ভাই।
অবশ্যই, রাইট রাইট, জি।
তাই আসলে ওরকম কিছু না ভাই, আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণে আমার অভিজ্ঞতা আছে ভাই, সেখান থেকে বলছি, তো মিস্টেক করবেন আর কি।
ছাগলটা মিস্টেক করবেন। আচ্ছা, তো বিক্রয়ের জন্য তার ছাগলের দাম কেমন চাচ্ছেন ভাই?
জি ভাই, এই আর এটা ভাই পঁচিশ থেকে ছাব্বিশ,
আচ্ছা, মানে চাওয়া দাম পঁচিশ থেকে ছাব্বিশ।
ছাব্বিশ, হ্যাঁ।
আচ্ছা, বিক্রি দাম কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
এটা ভাই এখন দাম বলে নিতে হবে ভাই, দাম কম আছে, দাম বলে নিতে হবে না।
দাম বলে দিতে হবে, মানে দাম ভেঙে দিচ্ছেন না, দাম চাচ্ছেন পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে বেচা কেনার আপনার নিয়ত রয়েছে।
জি ভাই, নিয়ত আছে, কিন্তু দাম বলে নিতে পারবে, সমস্যা নাই।
তো কেউ যদি কিনতে চায় তো সেক্ষেত্রে সে দাম দর বলতে পারবে নাকি?
হ্যাঁ ভাই, দাম বলে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ছাগলটা আবার দেখাই।
এই একটা ছাগল কিন্তু ভাই, যাদের ইন্ডিয়ান মাল বেচ বিক্রি করে ভাই, ওদের কাছে কিন্তু এই একটা ছাগল চল্লিশের উপর বিক্রি করবে।
জি জি, নিঃসন্দেহে নিঃসন্দেহে।
যদি তাই না বিক্রি করে ভাই, টাকা নিব না আমি একটা টাকা, আমি এই ছাগল নিয়ে যাবো অন্য জায়গায় রেখে বিক্রি করবেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ, আমার প্রতিবেদনের মাধ্যম দিয়ে অনেকে অনেক টাকা বিক্রি করছে ছাগল। জি আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাই?
জি ভাই, এটা আপনার বিটলের কস ভাই।
বিটল ক্রস।
জি, বিটল এবং হচ্ছে তোতার মিক্স আছে আর কি।
আচ্ছা
এই দেখেন, হ্যাঁ, এই যে নিচের পাটি বাড়ানো, না নিচের পাটি তো আসলে ধরেন যে তোতার ছাড়া হয় না, ঠিক আছে ভাই।
আচ্ছা, তো তোতা হয়তো হবে না, যমুনা পাড়ি মনে হয় না, নিচের পাড়ি বানানো হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হয় না, রাইট রাইট,
এই দেখেন চোখগুলা কিন্তু বেলজিয়াম কাচের মতো চোখ, এক হ্যাঁ সাদা চোখ।
একবারে সাদা চোখ আর মুখের পাটি বানানো আছে।
বিটলের যা মনে করেন বৈশিষ্ট্য, এরও কিন্তু ওই একই বৈশিষ্ট্যই ভাই চোখের।
বর্তমান ছাগলটার বয়স কেমন চলছে ভাই?
এটা ভাই চার দাঁত বয়সে ভাই।
চার দাঁত বয়সী।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, চার দাঁত বয়সী। আর বর্তমান গাবটা আছে নাকি?
এটা দুই মাস হলে বেট করাইছে ভাই।
দুই মাস বিট করানো, সংগ্রহ করা না?
জি, কোথাও হ্যাঁ, আমার সংগ্রহ করা আমার পাশের গ্রামেতে নেই, আমাকে বলে দিছে এবং পরিচিত।
আচ্ছা আচ্ছা,
যদি মনে করেন যে ওরকম কোনো সমস্যা হয়, ওই লোকে আমি যাই ধরো ভাই, আমার কোনো টেনশন নাই ভাই, ঠিক আছে।
ধরা যাবে। আচ্ছা, তো মোটামুটি কত মাসের প্রজনন বলছে?
এটা দুই মাসের কথা বলছে ভাই।
দুই মাসের। দুই মাসের থেকে তো গ্যারান্টি নেই, যদি আল্লাহ তাআলা চেয়ে থাকে তো সেক্ষেত্রে বাচ্চা হতে পারে।
জি, দুই মাস বাচ্চা হবে আর কি, আশা করেন।
আচ্ছা, তো বিক্রয়ের জন্য দাম দর কেমন চাই ভাই ছাগলটা?
এটা ভাই আপনার বিশ থেকে বাইশ, হ্যাঁ এরকম রেঞ্জ, বিশ থেকে।
বিশ থেকে বাইশ। আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে দাম দর চাচ্ছেন বিশ থেকে বাইশ হাজার।
থেকে বাইশ এর ভিতরে।
আচ্ছা, দাম কি ভেঙে দেবেন না দাম দর?
না না দাম বলে নিবে ভাই, যে নিবে ভাই, যে ভাই নিবে আমাকে দাম বলে নিবে।
আচ্ছা, জি জি জি, মানে যারা কিনতে ইচ্ছুক তারা দাম দর করতে পারবে।
আমি দাম যতই চাই ভাই, যতই চাই আমাকে দাম, কিন্তু আমি আমার এক কাস্টমার আছে ভাই একদম ফিক্সড বলে দিছে, আমার কিনা দাম বলে দিছে ভাই, তারপরে বলছে যে ভাই আপনি বেচা দাম বলেন।
জি, আচ্ছা
আমি দাম কমাতে কমাতে আমি ফিক্সড একদম মনে করেন যে আমি কিনা দামে পর্যন্ত চলে আইছি, তারপরেও বলছে যে ভাই দুই হাজার কি তিন হাজার কম দেবো, এই কথা কিন্তু বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে ভাই কিন্তু যতই আমরা দাম ভেঙে দিই ভাই, দাম না বললে কিন্তু হবে না,
তারপর দাম দর করে, তো সেক্ষেত্রে দাম চাইছেন, দাম দর করে নিতে হবে, দাম দর করলে কিন্তু অনেকটা কমে আসবে।
কমে আসবে।
জাকির ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই,
পুরোপুরি কালো,
এটা আপনার হরিয়ানার ক্রস বলে ভাই, হরিয়ানা এবং বিটলের কিছু মানে আর কি আছে, মানে পুরোটা আসে নাই, কিন্তু এই যে মুখ টুক কার কে আসছে, বিটলের মুখ কিন্তু সোজাই হয়, ঠিক আছে, কান টান বড় হয় এগুলাই, ঠিক আছে ভাই, বিটলের ক্রস।
হরিয়ানা ক্রস নাকি? আচ্ছা আচ্ছা, পুরোটা আসে নাই। জি জি জি, মানে ভাইয়ের কথা অনুযায়ী এটা হচ্ছে হরিয়ানা এবং বিটলের ক্রস। আচ্ছা, বর্তমান কি অবস্থা, কেমন বয়স এরা?
হ্যাঁ, এটা ছয় দাঁত, নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় বয়সী।
জি ভাই, মানে একবার বাচ্চা দিছে।
আচ্ছা, নতুন ছয় বয়সী, বাচ্চা কাচ্চা আগে একবার হয়েছে?
জি ভাই, একবার বাচ্চা দিছে ভাই।
একবার বাচ্চা দিচ্ছে। আচ্ছা, বর্তমান কি অবস্থা শারীরিক?
জি, এটা প্রেগনেন্ট ভাই।
গাবটা আছে নাকি?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এটা সাড়ে তিন মাস প্রেগনেন্ট।
প্রেগনেন্ট? সাত তিন মাস প্রেগনেন্ট।
এটা এটা নিয়ে গ্যারান্টি হবে ভাই, এটা গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু তিন মাস পার হলে ভাইয়েরা সবাই গ্যারান্টি দিয়ে থাকে, তো সেক্ষেত্রে ভাই বলছে যে সাড়ে তিন মাস অবশ্যই গ্যারান্টি অপশন আছে।
জি, হুম,
তো এটাকে প্রজনন করেছিলেন কোন জাতের পাহাড়ি ভাই?
এটা এটা হরিয়ানা পাটাতে প্রজনন করেন ভাই।
হরিয়ানা। আপনি সংগ্রহ করেন না খামারের?
জি ভাই, না এটা আমার সংগ্রহ করাই, ঠিক আছে, সংগ্রহ করাই, কিন্তু আমাকে যে বলে দিছে ও বলছে আমার কাছে ভিডিও আছে কাকা, তোমার যদি লাগে তুমি আমাকে বলো, আমি ভিডিও তাকে দেবো, প্রমাণস্বরূপ আর কি।
সংগ্রহ করা। আচ্ছা আচ্ছা, মানে প্রমাণস্বরূপ প্রমাণ আছে। আচ্ছা আচ্ছা, তো এদের তিন মাস সাড়ে তিন মাস গাভীন একটা ছাগল, সেটা বিক্রয় খেয়ে দাম দর কেমন চাচ্ছেন ভাই?
ঠিক আছে ভাই। এটা ভাই আমি আসলেও ধরেন যে ছাগল তো আছে আমার, কিন্তু ছাগল সব ছাগলের তো কোনো অফার দিতে পারবো না।
জি জি জি,
এটা আমি একবার ষোলো হাজার হলে বিক্রি করবো ভাই।
ষোলো হাজার।
জি ভাই, জি, এক পিস না, এটা কেন কোনো দামাদামি হবে না ভাই, একবারে ষোলো হাজার।
মানে এটা ক্ষেত্রে দাম ভেঙে নিচ্ছেন ষোলো হাজার, কোনো দামাদামি অপশন নেই নাকি? আচ্ছা, পুরোপুরি তিন তিন সাড়ে তিন মাসের গাভীন রয়েছে, যদি কারো পছন্দ হয় এটা এই ছাগলটাকে আবার হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে, তো সেক্ষেত্রে ভাই দাম ভেঙে নিচ্ছে ষোলো হাজার টাকা।
জি ভাই,
যদি কারো পছন্দ হয় তো সেক্ষেত্রে কিনতে পারেন। জাকির ভাই, দুইটা ছাগল দেখতে পাচ্ছি একসঙ্গে, এই দুটো ছাগল কি একই জাতের না ভিন্ন ভিন্ন জাতের?
জি ভাই, না ভাই, দুটা দুই জাতের ছাগল ভাই।
দুইটা দুই জাতের নাকি?
জি ভাই, মানে
আচ্ছা, প্রথমে এই সম্পর্কে আলোচনা করি। আচ্ছা, এটা কোন জাতের ভাই?
এটা আপনার শিরোহির ক্রস ভাই।
শিরোহী ক্রস। আর শিরোহী তো তার ক্রস মনে হচ্ছে।
জি জি, তো তার হয়তো কিছু মিক্স আছে আর কি।
আচ্ছা, কিছুটা পার্সেন্টের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, মিক্স কিছু হালকা কিছু মিক্স আছে।
আচ্ছা, কারণ শিরোহী ছাগলেরও সাপ থাকে, তোতারও সাপ থাকে, যার কারণে সাপ আছে,
জি ভাই, তো তারও ছাপ থাকে, কিন্তু এটা মানে সরাসরি দেখেন গোটা বডি কিন্তু কালারিং।
পুরোপুরি কালারিং শিরোহী ক্রস।
হ্যাঁ, এটা কিন্তু শিরোহির ক্রস।
আচ্ছা, নিঃসন্দেহে ভালো ভালো কথা বলছে, শিরোহী এবং তোতার ক্রস।
জি ভাই, শিরোহী এবং তো তার কিছু মিক্স আছে।
এই ছাগলটা দেখতে পাচ্ছি ভাট চারটা, চার বাটে না?
হ্যাঁ, চারটা বাদ ভাই। হ্যাঁ, এটা চার বাদ দিয়ে তো সমান তাহলে দুধ আসে ভাই, আল্লাহ পাকের নিয়ামত এগুলা।
আচ্ছা, এই চারটা বাট দিয়ে দুধ আসে না?
ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, চারটাও জল বাচ্চা হয় ছাগলের, চার বাচ্চাও কিন্তু খেতে পারে ভাই।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলছে ছাগলটা?
এটা চার দাঁত ভাই।
চার বয়সী, চার বয়সী শিরোহী এবং তোতার ক্রস ছাগল।
জি ভাই, চার দাঁত বয়স।
আর বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
জি, এটা ভাই আমাকে বলে দিছে মোটামুটি আপনার দুই মাস পারে, মানে আড়াই মাসে পড়ছে আর কি, এই কথা কিন্তু বলে দিছে।
আচ্ছা আচ্ছা,
আমি এক সংগ্রহ করছি, আমার মুরব্বী মানুষ একখানি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পরে সেই লোক এখানে আমি নিচে আর কি সংগ্রহ করা, কিন্তু ও জীবনে আমার কাছে মিথ্যা কথা বলবে না আর কি, আমাদের পরিচিত লোক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সংগ্রহ করা। আচ্ছা, তো সে তার কথা অনুযায়ী বা আপনার কথা অনুযায়ী মোটামুটি কত মাসে গাভিন এটা?
এটা আড়াই মাসে পড়ছে, আমাকে বলে দিছে আড়াই মাসে কাকা, আড়াই মাস হলে বীজ দিছি আমি।
আড়াই মাসে গাভিন। আচ্ছা, আড়াই মাসের ক্ষেত্রে তো কোনো গ্যারান্টি হয় না, তবে যদি কেউ নিতে চায় তো সেক্ষেত্রে তার কপালে থেকে থাকলে হবে।
না আর হ্যাঁ, তারপরেও কিন্তু ভাই আসলে ছাগল দেখলে কিন্তু বোঝা যায়, দেখেন পশমগুলা চিকচিক করতেছে এবং এবং কিন্তু হচ্ছে গেলে দেখেন শরীর স্বাস্থ্যও কিন্তু ভালো।
প্রজনন করানো আছে। ছাগলটা নিঃসন্দেহে অনেক সুন্দর, কোয়ালিটি সম্পন্ন,
আর প্রেগনেন্ট ছাগলের কিন্তু শরীর কোনো সময় ভাঙে না ভাই, নষ্ট হয় না।
ভাঙে না। রাইট রাইট রাইট। আচ্ছা,
এবং এই দেখেন পেট ফেট দেখেন, পেটও কিন্তু ঝুলে যাচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে ভাই।
হ্যাঁ, পেট নামছে, কিছুটা হলেও নিচে নামছে, আর মোটা আছে অনেকটা।
হ্যাঁ আর মানে
অনেকে পানি খায় বা আপনার হচ্ছে খাওয়ার অতিরিক্ত দিয়ে গাভিন করে, সেটা আসলে না ভাই, সকাল থেকে কোনো কিছু খাওয়ায় না ছাগলকে, যার কারণে পেট যেটা জেনুইন সেটাই রয়েছে।
হ্যাঁ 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 কিছু না ভাই, আমি হ্যাঁ
তো ভাই বিক্রয়ের জন্য দাম দর কেমন চাচ্ছেন ছাগলটা?
আসলে তো ভাই এরা দুই বোন ভাই, ঠিক আছে।
দুই বোন?
জি এই যে এখানে একটা আছে কিন্তু এটা কিন্তু দুই বোন, এটা যদি একটা আলাদা করা যায় ভাই এটা কিন্তু চিল্লাচিল্লি করে, ঠিক আছে, দুই বোনেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখাই। আচ্ছা,
তো এটা এখন হয়তো পাটা দেওয়া ছিল দুই রকমের ভাই, ঠিক আছে।
জি জি জি, দুইবার বাচ্চা আসছে।
ওর মাকে পাটা দিছিল দুই রকমের, মানে একটা দিছিল হয়তো শিরোহী, একটা দিছে যমুনাপাড়ি, এটা কিন্তু যমুনাপাড়ি আসছে, দেখেন আপনি, এটা কিন্তু অরিজিনাল যমুনাপাড়ি ভাই, ঠিক আছে ভাই।
জি, যমুনাপাড়ি। জি, এটা বয়স কেমন চলছে?
এটা হ্যাঁ সেম বয়স, দুই বোন।
সেম বয়স না কম বেশি? দুই বোন। আচ্ছা আচ্ছা, সমবয়সী।
জি ভাই, এটা আগে হয়েছে, এটা হয়েছে পরে।
দুইটা কিন্তু মোটামুটি ভালো হাইট দেখাই, ভালো গেটাবে ছাগল।
হ্যাঁ এটা মোটামুটি চৌত্রিশ চৌত্রিশ ষাট হবে, চৌত্রিশ প্লাস, ঠিক আছে ভাই।
চৌত্রিশ ষাট হবে। বাচ্চা কাচ্চা দিচ্ছে একবার?
হ্যাঁ বাচ্চা দিছে ভাই, বাচ্চা দিছে।
বাচ্চা দিচ্ছে, আছে ওগুলো নামা আছে, বাচ্চা দিচ্ছে একবার।
হ্যাঁ
মানে এক কথা বলা যায় যে এগুলো প্রজনন ক্ষমতা ভালো রয়েছে এটা।
হ্যাঁ এটা এটা হচ্ছে দুই মাস হলে বিট করানো আছে, এটা বল এটা বলছে যে দুই মাস হলে বিট করা আছে।
আচ্ছা, মানে আপনি যার কাছে সংগ্রহ করছেন সে বলছে যে দুই মাসের প্রজনন করানো আছে।
হ্যাঁ হ্যাঁ সেই সেই লোক বলে দিছে আর কি আমাকে।
কোন জাতের পাঠাতে প্রজনন করছে এটাকে?
এটা আপনার হচ্ছে তোতা পাটা দিয়ে প্রজনন করছে ভাই।
তোতাপুরি পাঠাতে প্রজনন করা আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি তোতা পার্সেন্ট আসলে ভালো বাচ্চা আসবে,
ভালো বাচ্চা আসবে ভাই। আর বাচ্চা কিন্তু মানে দুইটার নিচে তো বাচ্চাই হয় না, আর দুইটা বাচ্চা মোটামুটি ধরেন যে একটা করে বাচ্চার ওয়েট হয় হচ্ছে সাড়ে চার কেজি করে, চার কেজি ওয়েট হয়, ঠিক আছে ভাই।
সাড়ে চার কেজি বাচ্চা হয়। আচ্ছা আচ্ছা, মানে যেখান থেকে সংগ্রহ করছেন সেখান থেকে আপনার এগুলো সব শোনা ইনফরমেশন।
হ্যাঁ সে সেখান থেকে শোনাই, এবং আমাদের অভিজ্ঞতা তো কম না ভাই, এই কোয়ালিটি একটা মালের কত বড় বাচ্চা হবে এটা আপনি একটা ধারণা করলে বুঝতে পারবেন ভাই, ঠিক আছে ভাই।
জি ভাই জি, রাইট রাইট রাইট। তো যেহেতু আপনার চিন্তা ভাবনা জোড়ায় বিক্রি করার, তো সেক্ষেত্রে
আর যারা ছাগল পালে না, এই আসলে তো ভাই এ দেখেন আমি একটা জিনিস দেখাই ভাই, এই একটা ছাগল যদি আলাদা করি ভাই, ওই দেখেন ওর সাথে সাথে কিন্তু ও চলে আসবে।
দেখেন জি
দেখেন আপনি দুই বোন একসঙ্গে থাকছে, এরা মারামারি কাজে ফাজাদ কিছু বোঝে না ভাই, ঠিক আছে।
দুই বোন মানে একসঙ্গে থাকতো সবসময়। আচ্ছা আচ্ছা,
একটা যদি আলাদা করি ভাই, মানে আবার পিছে পিছে আরেকটা যাবে এবং ভেবাবে, ঠিক আছে ভাই।
জি, মানে সেক্ষেত্রে আপনার মোটামুটি নিয়ত রয়েছে যে একসঙ্গে বিক্রি করার, যে নিক চাক।
হ্যাঁ একসঙ্গে বিক্রি করার নিয়ত আছে আর কি, ঠিক আছে ভাই।
আচ্ছা, তো দুইটা ছাগলের দামটা কেমন চা ভাই?
তারপরেও যদি কেউ দাম দর ভাই, আসলেও এই দুইটা ছাগল ভাই আমি দাম চাইতে যাচ্ছি ফোনে অথবা সামনাসামনি এসে দেখবে, সরাসরি দাম চাইতে যাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এই দুইটা ক্ষেত্রে আপনি দাম চাচ্ছেন না ভিডিওতে?
না ভাই এই দুইটার দাম চাচ্ছি না, কিন্তু এই দুইটা আমি তবে কথা দিলাম ভাই একদম সীমিত রেট ধরে, মানে আমার যা রাখতে পারবো সেই রেট ধরে আর কি দেবো আর কি, ঠিক আছে ভাই।
জি জি জি, মোটামুটি একটা দাম ভেঙে দেন, মানে কেমন দামের নিচে হতে পারে?
না আসলে ভাই ওই রকম দাম ভেঙে দিলে মেলা মানুষ অনেক রকম হ্যাঁ ব্যাক রিপোর্ট করে।
অনেক খারাপ মন্তব্য করে। আচ্ছা, সমস্যা নাই ভাই, দুটো ছাগলের ক্ষেত্রে দাম চাচ্ছি না, যদি কারো পছন্দ হয় তো সেক্ষেত্রে ছাগল নিতে পারেন। দুটো ছাগল সুস্থ রয়েছে এবং মোটামুটি ভালো হাইটফুল ছাগল, বেশ কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ হাই কোয়ালিটির ছাগল ভাই, এবং মনে করেন যে যা বলে দেবো ওইটাই হতে হবে দাদা, ঠিক আছে, ওইটাই হতে হবে ইনশাল্লাহ।
রাইট রাইট রাইট।
তারপরেও যদি ভাই কর বেকর হয় আমি তো আছি ভাই।
ভাই এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা আপনার নেপালি হরিয়ানা বলে ভাই।
নেপালি হরিয়ানা।
জি ভাই,
আচ্ছা, নেপালি হরিয়ানা তো অরিজিনাল জাত আছে?
অরিজিনাল নেপালি হরিয়ানা আছে ভাই, কিন্তু এটা অরিজিনাল কিন্তু না ভাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ক্রস, নেপালি হরিয়ানা ক্রস।
জি, ক্রসের বেটা।
আচ্ছা আচ্ছা, মানে যেহেতু ওই জাত সম্পর্কে আমার জানাই তো, তখন বললাম যে আছে কিনা।
জি ভাই, নেপালি, হ্যাঁ নেপালি হরিয়ানার আপনার এই যে কানটা হবে আপনার সামনের দিকে ভাঁজ এবং কানটা হবে শর্ট।
আচ্ছা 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 আচ্ছা,
নেপালি হরিয়ানার বৈশিষ্ট্য কিন্তু কান শর্ট। যে যতই কথা বলুক ভাই, কিন্তু যারা বলে যে মনে করেন এক দেড় হাত করে কান হয়, এটা সব ভুয়া।
কান শর্ট হয় নাকি? জি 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 জি, রাইট রাইট,
নেপালি হরিয়ানার কিন্তু কান হয় ছোট।
জি জি।
আর যারা যেগুলা কালো কারলি কোঠা এবং হরিয়ানা অরিজিনাল যেগুলা হরিয়ানা জাত, ওগুলার কিন্তু কান হয় অনেক বড় ভাই, ঠিক আছে?
কারলি কোঠা বা ইন্ডিয়ান হরিয়ানাগুলোর? আচ্ছা আচ্ছা, তো নেপালি হলে কান যেহেতু ছোটো হয়, সেক্ষেত্রে এটা মোটামুটি ভালো পার্সেন্টেজ রয়েছে এর মধ্যে নাকি?
জি জি জি,
আচ্ছা, বর্তমান কেমন বয়স চলছে ভাই ছাগলটা?
এটা আপনার চার দাঁত ভাই, চার দাঁত বয়সী।
চার দাঁত বয়সী। দাঁত দেখানো যাবে? ও দেখান জানি দূরে করেছিল, দেখি
হ্যাঁ হ্যাঁ হুম, এই দেখেন, এই দেখেন,
ভাই পাঁচ দাঁত হয়েছে, এক দুই তিন, হ্যাঁ পাঁচ দাঁত ওঠে নেই, পাঁচ দাঁত বয়সী হতে যাচ্ছে।
এই যে, এই যে একটা পড়ছে ভাই, এই যে একটা পড়ছে, কিন্তু এখনো ওঠে নাই আর কি, ওঠে নাই।
আচ্ছা, আর বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
জি ভাই, আর কিন্তু এটা ভাই মোটামুটি আড়াই মাস হলে বিট করানো ভাই।
আড়াই মাস ব্রিডিং করা হয়েছে।
জি ভাই, এটা দুই মাসের উপর আমার বাড়িতে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দুই মাসের উপরে আপনার বাড়িতে আছে।
হ্যাঁ, এই ছাগলটা কিন্তু আমার বাড়িতে আছে দুই মাসের উপর।
তাহলে বর্তমান রানিং কেমন চলছে বয়স প্রজননের?
এটা মোটামুটি প্রজনন বয়স এটা আপনার আড়াই মাসের মতো না হবে আর কি।
জি, আড়াই মাসের মতো হয়ে আসছে। আচ্ছা আচ্ছা
কিন্তু আমি নিয়ে আসার দুই মাসের আগে মোটামুটি ধরেন যে দশ বারো দিন আগে নিয়ে আসছি, সেক্ষেত্রে ধরেন অবশ্য দুই চার দিন ধরে পাঠা দিছে, ঠিক আছে, এই সিস্টেমে ভাই।
আচ্ছা আচ্ছা, জি, মানে এক কথায় আড়াই মাস পার হয়ে গেছে আর চলছে।
হ্যাঁ হ্যাঁ, আড়াই মাস আর কি চলতেছে, কি আর দুই চার দিন উপরে হবে এরকম।
আচ্ছা, তো বিক্রয়ের জন্য এই যে নেপালি হরিয়ানা ছাগলটা
আসলে তো ভাই মনে করেন যে ভাই আমার বাড়ির যদি প্রজনন করান থাকে তাহলে অ্যাকুরেট হিসাব থাকে ভাই, কিন্তু গাড়ির তো হিসাব ভাই, কিন্তু ওই রকম কিন্তু অ্যাকুরেট হিসাব পাওয়া যায় না ভাই, ঠিক আছে ভাই।
হিসেবে পাওয়া যায়। জি জি, আচ্ছা, দুই দুই আড়াই মাস যদি হচ্ছে সেক্ষেত্রে কোনো গ্যারান্টি আছে কি?
না, আড়াই মাসের আসলে গ্যারান্টি হয় না ভাই, কিন্তু তারপরে কিন্তু এই দেখেন পেট পোট দেখেন, এই পেট পোট দেখে কিন্তু অনেকটা বোঝা যাচ্ছে যে আল্লাহর রহমতে মানে হ্যাঁ অনেকটা বোঝা যাচ্ছে কিন্তু যে প্রেগনেন্ট টিকে গেছে আর কি।
পাঁচ টাকা দেখাই, পাঁচ টাকা দেখালে বোঝা যাবে। Right right.
এটা কিন্তু মিস্টেক করবে না আল্লাহর রহমতে।
আচ্ছা, তো সেক্ষেত্রে ছাগলটা বিক্রয়ের জন্য দাম দর কেমন চায় ভাই?
এটা পঁচিশ হাজার দাম চাচ্ছি ভাই।
দাম চাচ্ছেন পঁচিশ হাজার চাওয়া দাম।
জি ভাই, চাওয়া দাম।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা যদি আপনার ছাগলটা পছন্দ করে কিনতে চায়, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দাম লাগতে পারে?
এটা ভাই এখন ধরেন যে বিশের উপর যাইতে হবে ভাই।
বিশের উপরে। আচ্ছা, এটা ক্ষেত্রে শুধু দাম ভেঙে দিচ্ছে যে বিশের উপরে লাগবে।
জি ভাই, জি জি জি,
আচ্ছা, চাওয়া দাম যেটা সেটা বলছে ভাই, আর বিশের উপর দাম বলে দিচ্ছে। তো সেক্ষেত্রে যারা কিনতে ইচ্ছুক অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। এবং
তবে দাম করে নিলে পরে দাম কম হবে ভাই, ঠিক আছে ভাই।
প্রত্যেক ছাগলে নাকি প্রত্যেক ছাগলের দাম দর করলে দাম দর কমে আসবে।
প্রত্যেকটা ছাগল, আমার যত ছাগল আছে প্রত্যেকটা ছাগলের দাম কম আছে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো জাকির ভাই আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, তো দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কোনো কিছু বলার থাকে বললে আমরা শেষ করতে চাচ্ছি,
দর্শকের উদ্দেশ্যে বলতে বলতে কি ভাই, বললে তো অনেক কথাই বলান যায়, কিন্তু বললে তো ধরেন যে আসলেও বোঝানো সম্ভব না।
বোঝানো সম্ভব না।
আর যারা হাঁটতে না পারে ভাই, আসলে তো হাঁটা শেখানো সম্ভব না ভাই।
রাইট রাইট রাইট, তারপর একটা ধারণা দিলেন।
তারপরে এখন ধারণা কেমন ভাই, তবে ভাই আপনারা যেটাই নেন ভাই, যেটাই করেন দাদা, কিন্তু আপনাদের কাছে অনুরোধ, আপনারা যাচাই বাছাই করে সব কিছু যেটাই হোক করবেন।
জি,
কারো আবেগের কথা শুনে ভাই কোনো সময় কোনো কিছু করবেন না ভাই।
ছাগল কিনবেন না। জি
আমাদের ধরেন যে অনেক ছাগল এখন খামারি হয়ে গেছে ভাই, ওই চার পাঁচটা ছাগল নিয়ে আসেও তাই খামারি, কিন্তু আসলে কি তাই খামার?
জি, রাইট রাইট, না অবশ্যই না, অবশ্যই না।
খামারি না কিন্তু ভাই। তো খামারির নামে কিন্তু বদনাম হয়ে যাচ্ছে ভাই।
জি,
তাই আসলে ভাই যেটাই করবেন ভাই ভাবে চিন্তা আপনারা করেন দাদা।
বুঝে শুনে করতে হবে,
আর আরেকটা কথা, ছাগল আপনি যেখান থেকে নেন ভাই, আপনার টাকা দিয়ে আপনি নেবেন, যেখান থেকে মন চায় সেখান থেকে নিতে পারবেন। কিন্তু ভাই এখানে একটা কথাই কি ভাই, ওকে প্রথম নাম্বারে জিজ্ঞেস করবেন ভাই আপনার ছাগলকে সব কিছু করা আছে কি না, দ্বিতীয়ত হ্যাঁ ভ্যাকসিন সব কিছু করা আছে কি না, আর দ্বিতীয়ত ভাই আপনার ওকে বলেন বলবেন ভাই এই ছাগলের রোগ বালাই হলে পারে কেমন কি ভাই, ছাগল পাললে কিন্তু রোগ বালাই হবে ভাই, ঠিক আছে।
মানে ভ্যাকসিন। আচ্ছা, জি জি জি
যারা বলে যে রোগ বালাই কোনো কিছু হবে না, এটা তো ভুয়া ভাই, ওরা টাকা খাওয়ার জন্য এই কথা বলে।
জি
কিন্তু আসলে ভাই আল্লাহ দুনিয়াতে রোগ পাঠাইছে, ট্রিটমেন্টও আছে ভাই, ওষুধও আছে, কিন্তু ভাই সঠিক জিনিস শুনতে হবে ভাই, সঠিক জায়গায় যেতে হবে, সঠিক নিয়মে কাজ করতে হবে ভাই।
জি অবশ্যই,
তারপরে আর আল্লাহর রহমতে ভাই এ পর্যন্ত আমি যেগুলো ছাগল দিই ভাই, যে ভাইদের বেশিরভাগ মনে করেন যে যারা আমাকে ফোন দেয় তাদের কিন্তু কোনো ডাক্তার লাগে না ভাই, আল্লাহর রহমতে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আমার কিন্তু এটা গোপনের কথা না ভাই, আমি এই যে সামনাসামনি এবং এই যে ইউটিউবে যে যাচ্ছে ভাই, আমার কিন্তু অনেক যারা ট্রিটমেন্ট নিছে তারাও কিন্তু দেখবে, তারা বলবে কিন্তু যে শালা ভুয়া, কিন্তু তা কিন্তু বলতে পারবে না ভাই।
সামনাসামনি, জি, আচ্ছা আচ্ছা, সত্যই বলবে নাকি,
হ্যাঁ এটা সত্য, সত্যকে সত্য বলতে হবে ভাই।
যেহেতু আপনার মাধ্যমে তারা উপকৃত হয়েছে।
জি ভাই, উপকার হলে উপকার করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো জাকির ভাইয়ের মাধ্যম দিয়ে আমরা জানতে পারলাম যে আসলে খামার করতে গেলে অবশ্যই আপনাকে ছাগলের জাত চিনতে হবে, পাশাপাশি ছাগলের সঠিক পরিচর্যার সময় জানতে হবে।
হ্যাঁ
এবং জাকির ভাই কিন্তু বলছে যে ছাগল তার কাছ থেকে কিনতে হবে এমন কোনো কথা নেই, যে খামার থেকে কিনুন না কেন ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে সে ট্রিটমেন্ট করা আছে কিনা, পাশাপাশি ছাগলের সঠিক ইয়েটা
হুম হ্যাঁ সে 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 কিছু ও ও ট্রিটমেন্ট জানে কি না সেটাও জানে নেবেন ভাই, ঠিক আছে ভাই।
রাইট রাইট শুনতে হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারণ ও যদি মনে করেন যে আন একটা ছাগলে আপনি ঘেট করে গ্যাস হলো ভাই, গ্যাস হওয়ার পরে যদি আপনি বলেন যে হচ্ছে এলে ভাই এই এই করবো, ডাক্তারের কাছে যাব, কিন্তু ডাক্তার ডাক্তার একটা কিন্তু অনেক সময় গ্যাস ফর্ম করে ছাগল মারা যায় ভাই, ঠিক আছে ভাই।
মারা যায়, তো সেক্ষেত্রে আপনাকে নিজের অভিজ্ঞতা থাকতে হবে।
হ্যাঁ অভিজ্ঞতা, নিজের অভিজ্ঞতা থাকতে হবে ভাই, নিজের কিছু হলেও অভিজ্ঞতা থাকতে হবে।
আচ্ছা, জি জি জি
একদম যে খালি যারা অভিজ্ঞতা নাই ভাই নিয়ে আসে হাটে টেনে নিয়ে আসে বিক্রি করে, দায়িত্ব শেষ, তা কিন্তু না ভাই। আমার কিন্তু দায়িত্ব শুরু ভাই, যাকে ছাগল যখন থেকে দেবো তখন থেকে কিন্তু দায়িত্ব শুরু
জি জি জি, তাতে শুরু। আচ্ছা, তো ঠিক আছে জাকির ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি। হয়তোবা আগামীতে আবার নতুন ছাগল কালেকশন হলে সেই সময় ইনশাল্লাহ আপনার কাছে আসবো এবং আপনার মাধ্যম দিয়ে সত্য এবং ছাগলের অরিজিনাল জাত সম্পর্কে দর্শক জানাবো। তো ঠিক আছে, সে পর্যন্ত ভালো থাকবেন।
ইনশাল্লাহ। ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।